ঝিঙে বেসনের এই রেসিপিটি খাবার টেবিলে থাকলে দুটো ভাত বেশিই লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো ঝিঙে আর বেসনের একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই ঝিঙে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, তাতে বেসন, কালো জিরে, হলুদ আর লবণ দিয়ে যে বানিয়ে নিয়েছি। এবার তেলে বেগুনির মতন ওইগুলোকে সব ঝিঙেগুলোকে ভেজে তুলে নেব। ঝিঙেগুলো ভাজা হতে থাকুক, একটা মশলা বানিয়ে নিই। দিয়েছি টমেটো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, একটা মশলা বানিয়ে নেব। এরপরে তেলের পরে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার কষানো হতে থাকুক মশলাটা আমার। ঝিঙে যে ভেজে নিলাম না বেসনের বেটার, এটা ডাল দিয়েও খেতে ভালো লাগবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হচ্ছে মশলা। এদিকে যে ঝিঙেগুলো যে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম জল। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো সব দিয়ে দিলাম ঝিঙের। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি।
দিয়ে দেবো মিষ্টি, দিয়ে দেবো গরম মশলা, ব্যাস নামিয়ে দেবো, হয়ে গেছে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো কোনো নতুন ভিডিওর সাথে।